Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি চিকেন কাটি কাবাব রেসিপি। এই রেসিপিটা কিন্তু সকলেই খেতে খুবই পছন্দ করেন, তা আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি সর্বপ্রথম নিয়ে নিয়েছি 250 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। দেখুন, চিকেন কাটি কাবাব করার জন্য এরকম পারফেক্ট সাইজের ছোট ছোট করে চিকেনটাকে টুকরো করে নিতে হবে। এবার এখানে আমরা ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ পরিমাণে নুন, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চিমটি হলুদ গুঁড়ো, এখানে আমি দিয়ে দিলাম 1 চিমটি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চিমটি এবং দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চিমটি, দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার 1 চিমটি মানে গোলমরিচের গুঁড়ো। এবং সব শেষে যাতে চিকেনটা শক্ত থাকে তার জন্য আমি এখানে লেবুর রস ইউজ করছি, একটা অর্ধেক লেবুর রস। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে ভিনিগারও ইউজ করতে পারেন। তারপর এখানে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ এখানে চিকেনটা যাতে ভালোভাবে কোটিংটা করা যায় তার জন্য এখানে আমি 2 চা চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার আমি এই সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে হাতের দ্বারাই ম্যারিনেশনটা মাখিয়ে নেব। দেখুন, এখানে আমার চিকেনটাই কিন্তু খুবই সুন্দরভাবে ম্যারিনেশন করা হয়ে গেছে। দেখুন, খুবই সুন্দরভাবে চিকেনের মধ্যে কিন্তু মশলাগুলো ধরেছে। এবার আমাদের লাগবে কয়েকটি সবজি, এটাকে এবার আমরা সাইডে রেখে নেব। এখানে আমি কাটি কাবাবটা করার জন্য নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, এরকম চৌকোভাবে টুকরো করে নিয়েছি। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি স্কোয়ার কাটে কেটে নিয়েছি। দেখুন, এভাবে আমাদের ক্যাপসিকাম, পেঁয়াজ এবং টমেটো দিয়ে দিতে হবে। টমেটোটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিলে চলবে। এবার আমি এই সবজিগুলোকে সাইডে রেখে কাটি কাবাবটাকে সাজিয়ে নেব। অবশ্যই এখানে কাটি কাবাবের জন্য কাটি দরকার, তাই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 6-7টার মতো কাঠি। কাঠিগুলো বাজারে খুবই সহজভাবে পেয়ে যাবেন। এবার আমি এই কাঠির মধ্যে প্রথমে ক্যাপসিকামটাকে দিয়ে দেব, তারপর আমি একটা চিকেনের পিস দেব, তারপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের টুকরো, তারপর আবারও একটা চিকেনের পিস কাঠির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব একটা টমেটোর পিস।
তারপর আবারও একটা চিকেন দিয়ে দেব। আমরা চিকেনের এখানে তিনটে লেয়ার করব। আবারও সব শেষে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ এবং সব শেষে ক্যাপসিকাম। দেখুন, একটা কিন্তু আমাদের কাটি কাবাবটা পুরো রেডি হয়ে গেছে। এভাবেই আমি প্রত্যেকটা কাটি কাবাব সাজিয়ে নেব কাঠির মধ্যে। দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা কাটি কাবাব আমি সাজিয়ে নিয়েছি কাঠির মধ্যে। এবার আমরা এগুলোকে ফ্রাই করে নেব। এখানে আমি বসিয়ে নিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের রিফাইন তেল ভেজে নেওয়ার জন্য। এখানে 40% তেলটা গরম হয়ে আসলে আমি একটা চিকেনের টুকরো তেলের মধ্যে ফেললাম। দেখুন, চিকেনটা আস্তে আস্তে কিন্তু তেলের উপর ভেসে আসছে। এই পর্যায়ে আমি একটা একটা করে প্রত্যেকটা কাটি কাবাব এই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমার 8টা কাটি কাবাব ছিল, কড়াইয়ের মধ্যে প্রত্যেকটা কিন্তু ধরে যেত, তাই জন্য আমি এখানে প্রত্যেকটা কাটি কাবাব কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কমও ভাজতে পারেন। এবার আমি কড়াইয়ের মধ্যে কাটি কাবাবগুলোকে একটু অ্যাডজাস্ট করে নেব। কাটি কাবাবগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এখানে আমি হালকা একটু 3 থেকে 4 মিনিট পর পর নাড়াচাড়া করে দেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। দেখুন, এখানে আমি 10 থেকে 15 মিনিট হাতে সময় নিয়ে ভেজে নেওয়ার পর কাটি কাবাবের কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি কাটি কাবাবগুলোকে তেল ঝরিয়ে যে কোনো একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে সার্ভ করে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে জানাবেন যে আমার এই কাটি কাবাবটা দেখতে কেমন লাগলো আপনাদের, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।